কারে ওয়াহাবি বলেন? কারে গালি দেন? কেন গালি দেন? কি বুঝে গালি দিলেন?
আজকে সোলার সোলার
কেন বললেন? বলেন, কি অপরাধের কারণে আমি রসুলের দুশ্মন হব? কেন আমি মিসওয়াক করি এই অপরাধের কারণে না? কথা বলেন না কেন? আমি দাড়ি রাখছি দেখে এই অপরাধের কারণে। কোন আমার স্ত্রী পর্দানশীল, আমার মেয়ে পর্দা করে, আমার ঘরে টেলিভিশন নাই, আমার রোজগারের মধ্যে আমি হারাম করার চেষ্টা করি না, তো সব ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাতের উপরে চলার চেষ্টা করলাম, তো আমি রসুলের দুশ্মন কেন হলাম? আমি বুঝাইলাম, আমি বলতে মানে আপনি যে কোনো একজন আলেমে দ্বীনকে আপনি কেন নবীর দুশ্মন বলবেন? এত বড় জুলুম কেন করেন? এত কারে ওয়াহাবি বলেন? কারে গালি দেন? কেন গালি দেন? কি বুঝে গালি দিলেন? কেন বললেন? বলেন, কি অপরাধের কারণে আমি রসুলের দুশ্মন হব? কেন আমি মিসওয়াক করি এই অপরাধের কারণে না? কথা বলেন না কেন? আমি দাড়ি রাখছি দেখে এই অপরাধের কারণে। কোন আমার স্ত্রী পর্দানশীল, আমার মেয়ে পর্দা করে, আমার ঘরে টেলিভিশন নাই, আমার রোজগারের মধ্যে আমি হারাম করার চেষ্টা করি না, তো সব ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাতের উপরে চলার চেষ্টা করলাম, তো আমি রসুলের দুশ্মন কেন হলাম? আমি বুঝাইলাম, আমি বলতে মানে আপনি যে কোনো একজন আলেমে দ্বীনকে আপনি কেন নবীর দুশ্মন বলবেন? এত বড় জুলুম কেন করেন?